আসসালামু আলাইকুম বন্ধুগণ, অনেকেই আমাদের জিজ্ঞেস করেন, খ্রিস্টিয়ান বা ইসাই হওয়া সত্ত্বেও কেন আমরা আরবি পরিভাষা ব্যবহার করি? খ্রিস্টিয়ানরা কি সৃষ্টিকর্তাকে মাবুদ আল্লাহ বলতে পারবে, নাকি তাদেরকে শুধুমাত্র ঈশ্বরই বলতে হবে? একজন মুসলিম যদি এই প্রশ্ন করেন, তবে তাকে আমরা একটি প্রশ্ন করতে চাই। আপনি কি জানেন, মুসলিমরা যখন অন্য খ্রিস্টিয়ান দেশে যান, তারাও সেখানে খ্রিস্টিয়ান পরিভাষা ব্যবহার করেন? অনেক ইসলামিক প্রচারক যখন খ্রিস্টান দেশগুলোতে যান এবং সেখানে ইংরেজিতে প্রচার করেন, তখন তারা ঈসার নামের পরিবর্তে Jesus নামটি ব্যবহার করেন।
The Injil is the Wahi, the revelation which was given to Jesus, peace be upon him.
যদিও তারা মুসলিম, তবুও তারা Jesus নামটি ব্যবহার করেন। কিন্তু কেন? আপনি কি মনে করেন, তাদের কি এটি করা উচিত? যদি মুসলিমরা এটি করতে পারেন, তবে খ্রিস্টানরা কেন করতে পারবেন না? যদি ইসলামিক প্রচারকেরা খ্রিস্টান প্রধান দেশগুলোতে খ্রিস্টান পরিভাষা ব্যবহার করে প্রচার করতে পারেন, তবে খ্রিস্টান প্রচারকেরাও মুসলিম দেশগুলোতে আরবি তথা ইসলামিক পরিভাষা ব্যবহার করে প্রচার করতে পারবেন। এছাড়া যখন আমরা ইংরেজি কোরআন পড়ি, তখন অনেক অনুবাদেই আমরা আল্লাহ নামটির বদলে গড, যার বাংলা অর্থ ঈশ্বর, দেখতে পাই। যদি আমরা আব্দেল হালিমের কোরআন অনুবাদটি দেখি, সেখানে সূরা আল ইমরানের ৪৫ নম্বর আয়াতে আমরা পড়ি, Messiah Jesus the son of Mary. কিন্তু আরবি ভাষায় এখানে Jesus বলা হয়নি, বরং ঈসা বলা হয়েছে। তাহলে প্রশ্ন হল, কেন এখানে আরবি শব্দ ঈসাকে ইংরেজিতে Jesus হিসেবে অনুবাদ করেছে? ঠিক একইভাবে আরবি কোরআনে যেভাবে নবী মুসা বলা হয়েছে, সেভাবে অনুবাদ না করে ইংরেজি বাইবেলের মতো নবী মোজেস হিসেবে অনুবাদ করেছে। ঠিক একইভাবে নবী ইউনুসকে ইংরেজি বাইবেলের মতো নবী জোনা হিসেবে অনুবাদ করা হয়েছে। এমন আরও অনেক উদাহরণ আছে। কেন তারা এভাবে অনুবাদ করল? উত্তরটি সহজ। অনুবাদকগণ পাশ্চাত্যের ভাষা ব্যবহার করেছেন, যাতে পাশ্চাত্যের লোকেরা এটি সহজে বুঝতে পারেন। সেখানে সবাই আরবি পরিভাষা জানেন না, আর সে কারণেই অনুবাদকারীরা বাইবেলের পরিভাষা ব্যবহার করেছেন, যেন পশ্চিমা দেশের লোকজন যখন এটি পড়েন তারা সেটি বুঝতে পারেন। এই বিষয়ে আমাদের কোনো সমস্যা বা অভিযোগ নেই। কিন্তু এখানে আমাদের একটি প্রশ্ন আছে, যদি মুসলিমরা এটি করতে পারেন, তবে খ্রিস্টানরা কেন এটি করতে পারবেন না? যদি মুসলমানগণ কোরআন অনুবাদের ক্ষেত্রে বাইবেলীয় বা খ্রিস্টান পরিভাষা ব্যবহার করতে পারেন, যেন খ্রিস্টান পটভূমিতে বেড়ে ওঠা লোকজন এটি সহজে বুঝতে পারেন, তাহলে একইভাবে খ্রিস্টিয়ানরা বাইবেল অনুবাদ ও ব্যবহারের জন্য ইসলামিক বা কুরআনিক পরিভাষা ব্যবহার করতে পারেন, যাতে মুসলিম পরিবার তথা ইসলামিক পটভূমিতে বেড়ে ওঠা লোকেরা সহজে বাইবেল পড়ে বুঝতে পারেন।
বাংলাদেশের অধিকাংশ লোকেরা মুসলিম ধর্মের অনুসারী। এই বৃহৎ জনগোষ্ঠী যদিও বাংলা ভাষায় কথা বলেন, তবে সেটি স্বয়ংসম্পূর্ণ এবং শুদ্ধ বাংলা নয়। তারা যে ভাষা ব্যবহার করেন তার মধ্যে অনেক আরবি, ফার্সি এবং অন্যান্য ভাষার শব্দ আছে। অন্যদিকে আমরা যদি বাইবেলের মূল ভাষা দেখি, সেটি ছিল হিব্রু এবং গ্রিক ভাষা। এখন আমরা যদি হিব্রু এবং গ্রিক ভাষায় বাইবেল ব্যাখ্যা করি, তবে অনেকেই তা বুঝতে পারবেন না। এই কারণেই যখন একজন বাঙালি মুসলিম বাইবেল পড়তে ও বুঝতে চান, তাকে সেই ভাষায় পড়তে হবে যা বাংলাদেশের মুসলিমরা ব্যবহার করে এবং বোঝে। আর এই কারণেই বাইবেলের বিভিন্ন অনুবাদ রয়েছে এবং সেগুলোতে আরবি তথা ইসলামিক পরিভাষা ব্যবহার করা হয়। আমরা এই পরিভাষা কাউকে ধোঁকা দেওয়ার জন্য ব্যবহার করি না, বরং যারা বাইবেল পড়তে চান তারা যেন এটি সহজে বুঝতে পারেন সেই জন্যই ইসলামিক পরিভাষা ব্যবহার করা হয়েছে। এর কারণ হল মূল ভাষার শব্দ ব্যবহারের চেয়ে নিজ ভাষায় এটির অর্থ বোঝা বেশি গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আমরা আরও একবার বলতে চাই, কোনো বই মূল ভাষায় পড়ার চেয়েও নিজ ভাষায় এটির অর্থ বোঝা বেশি গুরুত্বপূর্ণ। বাইবেল অনুবাদের ক্ষেত্রে ইতিহাস জুড়ে এই মন্ত্রটি যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। আসুন এই বিষয়ে বাইবেল থেকে একটি উদাহরণ দেখি। বাইবেল তথা কিতাবুল মোকাদ্দসের প্রথম আয়াত হল
Bereshit bara Elohim et hashamayim ve'et haaretz.
এখানে হিব্রু ভাষায় সৃষ্টিকর্তাকে বলা হয়েছে এলোহিম। কিন্তু বাইবেল যখন ইংরেজি ভাষায় অনুবাদ করা হয়েছে, তখন অনুবাদকগণ এলোহিম শব্দটি ব্যবহার করেননি। তার বদলে তারা গড ব্যবহার করেছেন। তারা অনুবাদ করেছেন, In the beginning God created the heavens and the earth. কিন্তু কেন তারা ইংরেজি অনুবাদে এলোহিম শব্দটি ব্যবহার করলেন না? এর কারণ হল, যারা ইংরেজি ভাষায় কথা বলতেন তারা এলোহিম শব্দের সাথে পরিচিত ছিলেন না। সুতরাং অনুবাদকগণ গড শব্দটি ব্যবহার করেছেন, যেটি ইংরেজি ভাষার লোকেরা অসৃষ্ট সৃষ্টিকর্তাকে বোঝাতে ব্যবহার করতেন। আর এইভাবেই ইংরেজি ভাষার লোকদের জন্য বাইবেল বোঝা সহজ হয়েছিল। ঠিক একইভাবে উইলিয়াম কেরি 1800 সালের শুরুতে প্রথমবার যখন বাইবেল অনুবাদ করেন, এটি ছিল মূলত হিন্দু পটভূমিতে বেড়ে ওঠা লোকদের জন্য। তিনিও একইভাবে সৃষ্টিকর্তাকে বোঝাতে এলোহিম শব্দটি ব্যবহার না করে বরং হিন্দুদের ব্যবহৃত ঈশ্বর শব্দটি বাইবেলে ব্যবহার করেছেন। উইলিয়াম কেরি কেন হিন্দুদের থেকে ঈশ্বর শব্দটি নিয়ে ব্যবহার করেছেন? এর অর্থ কি এই, হিন্দুদের ঈশ্বর এবং খ্রিস্টানদের ঈশ্বর একই? অবশ্যই নয়। কিন্তু হিন্দু পরিবার ও হিন্দু পটভূমিতে বেড়ে ওঠা লোকদের জন্য ঈশ্বর শব্দটি বুঝতে সহজ ছিল। পরবর্তীতে বাইবেল পড়তে পড়তে ওই হিন্দু লোকেরা বুঝতে পারে যে খ্রিস্টিয়ান তথা বাইবেলের ঈশ্বরের চারিত্রিক গুণাবলী এবং ক্ষমতা হিন্দুদের ঈশ্বর থেকে ভিন্ন।
এই একই চিন্তা এবং ধারায় বাইবেল বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। এর কারণ হল, মূল ভাষার শব্দ ব্যবহারের চেয়ে নিজ ভাষায় বাইবেলের অর্থ বোঝা বেশি গুরুত্বপূর্ণ। আজকে একইভাবে যখন আমরা মুসলিম পটভূমিতে বেড়ে ওঠা ভাই বোনদের জন্য বাংলায় বাইবেল অনুবাদ করি, আমাদেরকে এলোহিম বা ঈশ্বর শব্দটি ব্যবহার করতে হবে না, বরং বাইবেল অনুবাদের ক্ষেত্রে আমরা আল্লাহ শব্দটি ব্যবহার করতে পারি, যেটি মুসলমানেরা অসৃষ্ট সৃষ্টিকর্তাকে নির্দেশ করতে ব্যবহার করেন। এতে করে মুসলিম পটভূমিতে বেড়ে ওঠা ভাইবোনদের জন্য বাইবেল বুঝতে সহজ হয়। এই চিন্তা মূলত বাইবেল থেকেই নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, নতুন নিয়ম বা ইঞ্জিল শরীফের প্রেরিত 17 অধ্যায় 15 থেকে 34 আয়াতে হজরত পৌল তিনি গ্রিসের এথেন্স শহরে নাজাতের সুসংবাদ প্রচার করতে গিয়েছিলেন। সেখানকার লোকেরা ছিল পেগান বা পৌত্তলিক। তারা কোনোদিন তাওরাত বা অন্য কোনো পাক কিতাব পড়েননি। তাহলে হজরত পৌল সৃষ্টিকর্তাকে বোঝানোর জন্য কি শব্দ ব্যবহার করবেন? সৃষ্টিকর্তাকে বোঝানোর জন্য পৌল তিনি এলোহিম শব্দ ব্যবহার না করে বরং থেওস শব্দটি ব্যবহার করেছেন। কারণ এই পৌত্তলিক লোকেরা এলোহিম বুঝে না, কিন্তু তারা থেওস শব্দের সঙ্গে পরিচিত। সুতরাং পৌল তিনি তাদের পরিভাষা ব্যবহার করে পাক কিতাবের সৃষ্টিকর্তাকে তাদের কাছে তুলে ধরেছেন। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে এমনকি হজরত পোলের জন্যও মূল ভাষার শব্দ ব্যবহারের চেয়ে নিজ ভাষায় বাইবেলের অর্থ বোঝা বেশি গুরুত্বপূর্ণ ছিল। এমনকি আজকের দিনে আরব দেশগুলোতে যে খ্রিস্টানরা রয়েছেন, তারাও সৃষ্টিকর্তাকে নির্দেশ করতে আল্লাহ শব্দ ব্যবহার করেন। এমনকি এই চর্চা অআরবীয় দেশগুলোতে, যেমন ইন্দোনেশিয়াতেও রয়েছে। সেখানে অনেক খ্রিস্টান রয়েছেন যারা সৃষ্টিকর্তাকে বোঝাতে আল্লাহ শব্দটি ব্যবহার করেন। আমরা অনেকেই বলতে শুনেছি, খ্রিস্টানদের ঈশ্বর এবং মুসলমানদের ঈশ্বর বা আল্লাহ এক নন। সেই কারণে আমাদের একই শব্দ ব্যবহার করা ঠিক নয়। আমরা তাদেরকে কি বলতে পারি? আমরা পাক কিতাব থেকে দেখাতে পারি যে আমরা সৃষ্টিকর্তার জন্য একই শব্দ ব্যবহার করতে পারি। আসুন প্রথম সামুয়েল 5-এর 7 আয়াত দেখি। আমরা যদি এই আয়াতটির মূল ভাষা অর্থাৎ হিব্রু ভাষায় পড়ি, সেখানে আমরা দেখি যে বনি ইসরায়েলদের মাবুদকে বলা হয়েছে এলোহিম এবং ফিলিস্তিনিদের মাবুদকেও বলা হয়েছে এলোহিম। কিন্তু এর অর্থ এই নয় যে বনি ইসরায়েলদের মাবুদ এবং ফিলিস্তিনিদের মাবুদ এক, যদিও দুই মাবুদের জন্য একই শব্দ ব্যবহার করা হয়েছে। বাইবেলে এই রকম আরও অনেক উদাহরণ রয়েছে। আসলে এই শব্দগুলো যেমন এলোহিম, গড, ঈশ্বর, আল্লাহ সৃষ্টিকর্তার নামকে নির্দেশ করে না, বরং সৃষ্টিকর্তার পদবীকে বুঝায়। যেভাবে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট বলে, কিন্তু এটি তার নাম নয়, বরং এটি তার একটি পদবী। একইভাবে আল্লাহ বা ঈশ্বর সৃষ্টিকর্তার পদবী, কিন্তু কিতাবুল মোকাদ্দস অনুসারে তার নামগুলি হল এলশাদাই, জেহোবা জিরি, জেহোবা নিশি ইত্যাদি।
পরিশেষে আমরা এই কথা বলতে পারি যে, যখন আমরা একজন মুসলিম পটভূমিতে বেড়ে ওঠা ভাই বা বোনের কাছে বাইবেল ব্যাখ্যা করি, তখন আমরা ইসলামিক বা আরবি পরিভাষা ব্যবহার করতে পারি, যেমন মাবুদ আল্লাহ, ঈসা মসীহ, কিতাবুল মোকাদ্দস, রোজা, নাজাত, পাক কিতাব, মোনাজাত, রহমত ইত্যাদি। যেহেতু একজন মুসলিম ব্যক্তি এই শব্দগুলো ব্যবহার করতে অভ্যস্ত, তাই বাইবেল পড়া ও বোঝা তার জন্য সহজ হবে। এটি কোনো খারাপ বিষয় নয়। আমরা কোনো মুসলিম ভাই বোনদের ধোঁকা দেওয়ার চেষ্টা করছি না, বরং তাদেরকে পাক কিতাবের অর্থ বুঝতে সাহায্য করছি। যদি তারা এরই মধ্যে এই পরিভাষাগুলো জেনে ও ব্যবহার করে থাকেন, তবে আমাদের জন্য ব্যবহার করাই কোনো সমস্যা হওয়া উচিত নয়। মনে রাখুন, এভাবেই বাইবেল অনেক ভাষায় অনুবাদ করা হয়েছে। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন এবং আপনি মূল বাইবেল বা কিতাবুল মোকাদ্দস এমন একটি ভাষায় পড়তে চান যেটি আপনি বুঝতে পারবেন, তবে এখনই আমাদের ওয়েবসাইটের মধ্য দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মনে রাখুন, কোনো বই মূল ভাষায় পড়বার চেয়েও নিজ ভাষায় এটির অর্থ বোঝা বেশি গুরুত্বপূর্ণ। আরও জানতে ভিজিট করুন Prokashito Sotto.com। ঈসা মসীহের মধ্য দিয়ে মাবুদ আল্লাহর দেওয়া নাজাতের রহমত আপনার উপর বর্ষিত হোক।